এই পৃথিবীতে শুধু একটা মাত্র প্রাণী আছে বিনা স্বার্থে অন্য প্রাণীদের উপকার করে। সেই পাখিটার নাম হলো কাঠকুড়ালি পাখি। এই পাখিটা এত পরিশ্রমিক ও এত কষ্ট করে, পৃথিবীর আর কোনো প্রাণী ওর মতো বিনা স্বার্থে অন্য পাখিদের, অন্য প্রাণীদের উপকার করে এই পৃথিবীতে আর মনে হয় একটাও খুঁজে পাবেন না। কত কষ্ট করে এই ঠোকরাইয়া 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 একটা বাসা বান্ধা দেয়। সেই বাসায় অন্য বিভিন্ন ধরনের পাখি সেই বাসায় বাসা বাইন্দা থাকে, ডিম পাড়ে, সেই বাসা থেকে বাচ্চা দেয়। কি সুন্দর! আর কোথাও আমি এরকম বিনা স্বার্থে মানুষ বলেন, অন্য প্রাণী বলেন, আমি দেখি না। শুধু একটা মাত্র প্রাণী এই কাঠকুড়ালি পাখি, সে বিনা স্বার্থে, বিনা লাভে সে এই অন্য পাখিদের উপকার করে, অন্য পাখিদের ভালো চায়। আমরা মানুষ বুঝি না, আমরা মানুষ সেটা করতে চাই না। আমাদের খালি স্বার্থ, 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 স্বার্থ হাসিল হলেই শেষ, রক্তের বাঁধনও শেষ। আমরা মাঝে মাঝে রক্তের বাঁধনকেও চিনি না, ছিন্ন করে দিই।